ব্যাংককের স্ট্রিট ফুড ফ্রুটসের মধ্যে যা আছে দেখাই, হচ্ছে ম্যাঙ্গো 100 বাত, মানে বাংলাদেশের 300 টাকার একটু বেশি হবে। আরও অনেক ধরনের ফ্রুটস দেখতে পাবেন এখানে, জাম্বুরা, পাইনাপেল, এবং সবাই হাসি মুখে খুবই রিপ্লে করে আর কি। এটা আসলে চমৎকার। ব্যাংককের রাস্তায় আমরা এমনটা দেখি, মানে যারা স্ট্রিট ফুড বিক্রি করেও তারা আপনার সঙ্গে হাসি মুখে কথা বলবে। আমরা স্ট্রিট ফুড দেখছি। আর এটা হচ্ছে ব্যাংককের সেই আইকনিক গাড়ি টুকটুক, এটা টুকটুক যাচ্ছে। ব্যাংককের রাস্তায় অনেক মোটরসাইকেল চলে, তাদের ট্যাক্সি আছে, গাড়ি। মানুষ কিন্তু লাইন ধরে বসে স্ট্রিট ফুড খাচ্ছেন। বাংলাদেশে স্ট্রিট ফুড খেলে আপনি অসুস্থ হয়ে যান, কিন্তু এখানে হাজার হাজার মানুষ লাইন ধরে স্ট্রিট ফুড খায়, অসুস্থ হয় না। এই সন্ধ্যাবেলায় ব্যাংককের রাস্তায় আমরা যা দেখছি, ব্যাংককের সন্ধ্যাবেলা রাস্তায় যা দেখা যায়, যা দেখছি সেটাই দেখাচ্ছি। উপরে ওঠার সিঁড়ি, সিঁড়ি ধরে উপরে উঠছি, উপরে মেট্রো রেল, নিচে গাড়ির সারি। এবং ব্যাংকক সিটিতেও আমার মনে হয় জ্যাম লাগে, সামনে অনেক জ্যাম। দেখো, মানে সিটির নিচে এই মুহূর্তে যানজটটা দেখতে পাচ্ছি। সড়কের পাশেই দেখুন একটা জিনিস দেখায়, একটা খাল। ঢাকায় যদি এটা হয় তাহলে এখানে প্লাস্টিকের বোতল, চিপসের প্যাকেট, মানে খাল দেখা যাবে না, শুধু চিপসের প্যাকেট আর ময়লা আবর্জনাই দেখা যাবে, খাল দেখা যাবে না। কিন্তু এখানে মনে হচ্ছে নৌকা যাবে, বোট রাইড করা যাবে, এমন একটা খাল। এবং ঢাকার সঙ্গে আরও একটা বিষয় তুলনা দেয়, রাস্তার পাশের এই জায়গাটা দেখুন একবারে পরিষ্কার, আপনি হাঁটাচলা করতে পারছেন, কোনো হকার নাই, ফুটপাত নাই, মানে হকার নাই, ফুটপাতে যেসব কর্মকাণ্ড হয় বাংলাদেশে সেটা নাই। দারুণ। এটা যদি ঢাকায় হতো তাহলে এখানে কত শত দোকানদার বসতো এবং আপনি হাঁটতেও পারতেন না, এবং আরেকজনের সঙ্গে গা ঘেঁষে ঘেঁষে আপনাকে চলতে হতো। ব্যাংককের পাবলিক ট্রান্সপোর্টেশন এই বাস দেখুন, শীতাতপ নিয়ন্ত্রিত বাস, বাস কোথায় কোথায় থামবে তার ইনফরমেশন সামনে দেয়া আছে। এবং বাসগুলো কিন্তু সড়কের একেবারে বাঁদিকে লেন ধরে চলছে, কিন্তু ঢাকায় একেবারে বাস লেন তো ধরেই না, তার উপর ডাবল লাইন করে চলে, অর্থাৎ প্রাইভেট গাড়িগুলোর চলাচলটাও বন্ধ করে দেয়। এখানে দেখুন মানে বাসগুলো একটার পর আরেকটা একেবারে বাঁদিকের লেন ধরে চলছে। শহরটা কতটা শৃঙ্খলিত, যেটা ঢাকা পারে না, ঢাকার মেয়ররা পারেন না। বাস কেন মশাও মারতে পারেন না ঢাকার মেয়র, বাস তো দূরের কথা। বাসগুলো একেবারে বাঁদিকের লাইনে এবং একটার পর আরেকটা যাচ্ছে, অন্য গাড়িগুলোর জন্য বাকি লেন।
চলছে তাদের মেট্রো রেল, নিচে ট্রাফিক জ্যাম সব দেখতে পাচ্ছি। দেখুন তো পুরোটাই একটা ফার্ম গেটের মতো, ঢাকার ফার্ম গেটের মতো মনে হচ্ছে। একবারে ফার্ম গেটের উপরে এলিভেটেড এক্সপ্রেসওয়ে মেট্রো রেলের লাইন গেছে, ঠিক সেই রকম একটা দৃশ্য। কিন্তু ফার্ম গেটের সঙ্গে এর মিল পাবেন না যে যে জায়গায় সেগুলো বলে। এখানে পকেট মার নাই, ছিনতাইকারী নাই, ফুটপাতে কোনো হকার নাই, ফুটপাতের উপর টাইলস বসানো, সেখানে কোনো ময়লা নাই। ঢাকা আর ব্যাংককের তুলনা যদি করি তার একটা চিত্র এই ফার্ম গেটের সঙ্গে এই জায়গাটাতে। এটাও ফার্ম গেটের মতো একটা ব্যস্ততম বাণিজ্যিক এলাকা, এমবিকে সেন্টারের ঠিক পাশে। দেখুন ব্যাংককের ফার্ম গেটে মেট্রো ট্রেন যাচ্ছে উপরে, নিচের রাস্তা, ফুটপাত খালি, মানে পুরো ব্যস্ততম একটা জায়গা যেমনটা দেখছি। ফুটপাত স্ট্রেট ফর, মানে যারা ফুটপাতে হাঁটবে কেবল তাদের জন্যই, অন্য কারোর জন্য নয়। ঠিক এরকম একটা জায়গা ফার্ম গেটে থাকলে এখানে চোর ফকির সব কিছু বসত, পানের দোকান থেকে শুরু করে মানিব্যাগের দোকান সব থাকতো। ঢাকার ফার্ম গেটেও এমন নান্দনিক কিছু একটা হচ্ছে, যেটা হচ্ছে যে ফুট ওভার ব্রিজ হচ্ছে, এবং সেই ফুট ওভার ব্রিজটি হয়তো কিছুদিন পরে খুলে দেওয়া হবে। এখানেও ফুট ওভার ব্রিজের উপরে কত প্রশস্ত জায়গা এবং বিউটিফিকেশন কিভাবে করা হয়েছে। হকার মুক্ত ফুট ওভার ব্রিজ এটি। এমবিকে সেন্টার অন্যতম বড় একটা মার্কেট, বিশেষত ট্যুরিস্টরা এখানে আসেন।